Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। Nothing ফোনের এই মুহূর্তে ট্রেন্ডিং একটা phone C M F two pro, Nothing C M F two pro. এটা হচ্ছে বাজেট প্রাইসের মধ্যে খুবই সুন্দর একটা ফোন। চারটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন এই ফোনটা, সিলভার, অরেঞ্জ, ব্ল্যাক এবং গ্রিন। তো সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট হয়। এই ফোনটা নেওয়ার জন্য দুই মেরু থেকে দুইজন আসছে, দুই ভাই আসছে দুই জায়গা থেকে। এক ভাই আসছে নারায়ণগঞ্জ থেকে, আরেক ভাই আসছে সাভার থেকে, নাকি দুই ভাই দুই জায়গা থাকেন। তো ফোনটা কেনার জন্য একসাথে হয়েছেন।
জি
আচ্ছা, তো কেনার জন্য বসুন্ধরাতে আসছে। উনি হয়তো বেশ কয়েক জায়গা দেখেছে। তো উনি বলতেছে যে আগে যে প্রাইস দেখেছিল ওর থেকে এখন একটু বেশি যাচ্ছে, নাকি ভাই?
জি
তো এর জন্যই দেখেন ফোনের যে আনঅফিসিয়াল ফোনের বাজারটা আনপ্রেডিক্টেবল, যার কারণে আমরা প্রাইসটা বলি না বা মেনশন করি না। হ্যাঁ, কারণ প্রাইস যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এর জন্য যার প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে, তারা আমরা বলে দিই বা মেসেজ করে। তার মনে হয় না সবাইকে জানানোর দরকার আছে, যার প্রয়োজন সেই জানবে, কি ভাই?
সেই জানে, জি।
তাহলে আবার মনে করেন জানাইলে আবার আরেক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া বলছে যে অথেন্টিক কিনা, আমি ভাইকে এনশিওর করেছি যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন হবে আমাদের। আমরা এটা আনবক্সিং করবো এখন। আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা নিচ্ছে ভাইয়া। হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন আছে হোয়াইট কালারটা। এটা এখন আনবক্সিং করবে। এই যে উনি মূলত নিচ্ছে ওনার ওয়াইফের জন্য, ওনার ওয়াইফের জন্য নিচ্ছে।
জি ওয়াইফাই।
তো ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভিডিও আপনি দেখেন আমার,
জি আপনার ভিডিও দেখি।
কবে থেকে দেখছেন?
এই মাস মাস দুই আগের থেকে দেখতেছি।
মানে ফোনটা কেনার কথা হইতেছে তখন মাথার মধ্যে ঘুরতেছিল আর কি।
হ্যাঁ জি
তো ভাইয়া এসে কেমন লাগছে বলেন?
জি ভালোই লাগছে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। ইনশাআল্লাহ আমরাও চেষ্টা করি, আসলে বিজনেস তো করবোই, কিন্তু কাস্টমার তো মেক করতে হবে। আমরা হচ্ছে কাস্টমার বানাই আর কি। তো আমাদের একটা ফোন সেল করলাম, যদি ভালো হয় নেক্সট টাইম আপনাকে পাবো, বা এখন আপনি নিছেন উনি নিবে, পরের বার আপনি আরেকটা নেবেন, এরকমই তো বিজনেস হবে। আপনার দ্বারা আমি আরেকটা কাস্টমার পাবো। তো ইনশাআল্লাহ আমরা এই বিশ্বাসটা রেখেই আমরা অথেন্টিক ফোনগুলো সেল করে থাকি। তো ভাই আনবক্সিং করবে এখন Nothing এর C M F two pro আর দুশো ছাপ্পান্ন জিবি হোয়াইট কালারটা নিচ্ছে। উনি একটু সন্দেহীন ছিল, উনি বলছে যেহেতু সাভারেও দোকান আছে, উনি ওখান থেকে নেয় নাই, উনি ট্রাস্ট করে ওনার ভাইকে নিয়ে বসুন্ধরাতে আসছে। আর ভাই আবার ফোন বিশেষজ্ঞ, উনি আবার জানে, উনি আবার সব মানে বসুন্ধরা থেকে ফোন কিনে সবসময় আর কি এর জন্য। তা আমরা বলেছি ভাই টেনশনে ফ্রি থাকেন, একদম অথেন্টিক হবে আমাদের ফোনগুলো। Nothing এর এই ফোন আপনার সিম ছাড়া, আপনার ভ্যালিড সিম ছাড়া অ্যাক্টিভ হবে না এই ফোনটা। এটা তো এখন উনি অ্যাক্টিভ করলেই বুঝতে পারবে। বললেন না ভাইয়া, এইটা খুলতে হবে আপনার, হ্যাঁ এটা খুলতে হবে। আনবক্সিং হচ্ছে, এটা হচ্ছে হোয়াইট কালারটা। এই ফোনটাও খুব সুন্দর, সিলভার কালার। কালকে বাকি সবগুলো কালারই সুন্দর ভাইয়া, কেমন লাগছে করা না?
জি বেশ।
আচ্ছা, ফোনটা আমি অন করে ফেলেছি।
এটা হচ্ছে হোয়াইট কালারটা খুবই জোস। মূলত এটা বাসা থেকে পছন্দ পছন্দ করে দিছে, এই জন্য কালার আর দেখার কোনো ওয়েই নেই, এটাই নিতে হবে।
এটাই নিতে হবে।
আচ্ছা, এটা আমি বলি সবগুলো কালারই সুন্দর। অরেঞ্জ, এটা হচ্ছে গিয়া হোয়াইট আর সিলভার মিলানো, মানে দুই রকম আর কি, বুঝছেন? এর জন্য বলে যে হোয়াইট সিলভার, দুইটা কালার মিশ্রণে একটা কালার বানাইছে ওরা। এটা হচ্ছে হোয়াইট, এটা সিলভার। আর এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে যেরকম হয়, গ্রিন আছে এবং ব্ল্যাক, চারটা কালার ভেরিয়েন্টে পাওয়া যায়। এবং ফোনটা একটু অন্যরকম ফোন যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা ফোন হতে পারে। খুবই সুন্দর ডিজাইন, একটি ইউনিক, এবং ফোনটা কিন্তু খুবই ভালো। এই প্রাইসের মধ্যে telephoto মনে হয় কেউ দিচ্ছে না।
হুম।
এই প্রাইসে telephoto, super AMOLED display, ভালো প্রসেসর, রিফ্রেশ রেট ভালো, অন্য কোনো কোম্পানি দিচ্ছে না। ভাইয়া দেখেন তো এর মধ্যে কাভার আছে কিনা, অরিজিনালটা কাভার দেওয়া আছে, এবং এটার মধ্যে একটা চার্জার আছে, তেত্রিশ ওয়াটের একটা চার্জার আছে। হ্যাঁ, এই যে কেবলটা আছে। আর এখানে ইউনিক ওদের অরেঞ্জ কালারের একটা সিম ইজেক্টর পিন দেওয়া আছে। ভাইয়া কি মনে হয়, স্যাটিসফাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
পরের বার পাবো তো আপনাকে?
জি ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ, আমরা এখানে অ্যাক্টিভ করে দেবো। ভালো থাকবেন সবাই। তো আমাদের কাছে আসার ঠিকানা কিন্তু আমরা সবসময় বলে থাকি যে আমাদের ঠিকানা প্রত্যেকটা ভিডিওর নিচে দেওয়া থাকে এবং আমাদের ডিসক্রিপশন থেকে আপনারা ঠিকানা নিয়ে নিতে পারেন। যে কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই অ্যান্সার পাবেন। ভালো থাকবেন সবাই। বসুন্ধরাতে, বসুন্ধরা সিটি, আমাদের Bashundhara city shopping complex, basement এক, পনেরো নম্বর শপ। অনেকে আবার বসুন্ধরা বলতে যমুনা ফিউচার পার্কে চলে যায়, তাদের উদ্দেশ্যে বলা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।